পাঁচই আগস্ট সকালটা ছিল আর দশটা দিনের মতোই, কিন্তু কেউ কল্পনাও করতে পারেনি যে এই দিনটি ইতিহাস হয়ে থাকবে। রাজধানীর কেন্দ্রস্থলে জড়ো হয়েছিল হাজার হাজার ছাত্র ও সাধারণ মানুষ। তাদের কণ্ঠে ছিল একটাই দাবি,
পিছনে পুলিশ আর সামনে স্বাধীনতা।
পড়ে। ঠিক তখনই ঘটে যায় অবিশ্বাস্য এক ঘটনা। শান্তিপূর্ণ বিক্ষোভে হঠাৎই চলে গুলি। কে চালালো, কেন চালালো, এসব প্রশ্ন তখন ধোঁয়াশা, আর রাস্তায় পড়ে আছে ছাত্র জনতার আর্তনাদ। সেদিন গুলির শব্দের চেয়ে জোরালো ছিল ছাত্রদের স্লোগান। আতঙ্কের মধ্যেও তারা বলছিল, আমরা থামব না। পাঁচই আগস্ট এখন তারিখ নয়, এটি একটি চেতনা, একটি যুগান্তকারী মুহূর্ত, যেখানে ছাত্র জনতা দেখিয়ে দিল, ভয় নয়, সাহসী শেষ কথা।